নিজের নামে প্লট বরাদ্দ না থাকলেও যে কারণে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে আসামি করা হয়েছে চার্জশিটে তার কারণ উল্লেখ করেছে দুদক। দুদক অভিযোগপত্রে উল্লেখ করেছে, আসামি টিউলিপ রিজওয়ানা যখন জানতে পারেন যে তার খালা আসামি শেখ হাসিনা ক্ষমতা ব্যবহার করে তার নামে তার ছেলে সজীব আহমেদ ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদের নামে পূর্বাচল নতুন শহরে প্রত্যেকে দশ কাঠা প্লট বরাদ্দ নিচ্ছেন, তখন তিনি যুক্তরাজ্যের ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে দায়িত্ব পালনকালে একই সাথে তার মা রেহানা সিদ্দিক, বোন আজমিনা সিদ্দিক ও ভাই রাদওয়ান মুজিব সিদ্দিকের নামে একই প্রকল্পে প্লট বরাদ্দের ব্যবস্থা গ্রহণের জন্য তার বিশেষ ক্ষমতা ব্যবহার করে খালা শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ ও প্রভাব বিস্তার করেন। রাজধানীর পূর্বাচলে রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও এক মামলায় রায় ঘোষণা হবে সোমবার পহেলা ডিসেম্বর। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও তার বোন শেখ রেহানা ও রেহানার কন্যা ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক সহ আসামি সতেরো জন। ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম সোমবার পহেলা ডিসেম্বর দুপুরে এ মামলাটির রায় ঘোষণা করবেন। এছাড়া চার্জশিটে বলা হয়, প্লট বরাদ্দ নেওয়ার জন্য বোন শেখ হাসিনার কাছে আবদার করেন শেখ রেহানাও। এ মামলায় আসামিদের সর্বোচ্চ সাজা হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ। এর আগে প্লট দুর্নীতির তিন মামলায় গত সাতাশ নভেম্বর শেখ হাসিনার সাত বছর করে একুশ বছরের কারাদণ্ড দেন আদালত। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে সোমবার পহেলা ডিসেম্বর এর মামলার রায়ে নতুন করে সাজার মুখোমুখি হতে পারেন রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সাজাপ্রাপ্ত হলে ব্রিটিশ এমপির পদ ছাড়ার মতো চাপেও পড়তে পারেন বলছে বিদেশি গণমাধ্যম। এ কারণে এ মামলায় প্লট গ্রহীতা হিসেবে প্রধান আসামি করা হয়েছে শেখ রেহানাকে, দুই নম্বর আসামি টিউলিপ ও শেখ হাসিনা তিন নম্বর আসামি।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।